ওই দেখো ফেলু যায়।
ওই
ফেলু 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 যাও কই?
ফেলু ফেলু ফেলু।
ওদের দোষ দিয়ে কী লাভ, ওরা যা বলছে সবই সত্যি। আমি আসলেই একটা ফেলু। বাবাকে, প্রতিষ্ঠানের শিক্ষককে, সবাইকে মিথ্যা কথা বলে সবসময় ঠকিয়েছি। ঠিকমতো ক্লাস করিনি, সারাদিন মোবাইলে গেম খেলেছি, বন্ধুদের সাথে আড্ডা দিয়ে লেখাপড়ার কথা আমি একদম ভুলে গিয়েছিলাম। তাই আজকে এই ভুলের অবসান ঘটাবো। যেই প্রতিষ্ঠানে লেখাপড়া করেছি সেই প্রতিষ্ঠানের গাছে গলায় দড়ি দিয়ে নিজেকে শেষ করব। প্রতিষ্ঠানের গাছে গলায় দড়ি দেওয়ার একটাই কারণ, নেক্সট জেনারেশনরা জানুক যে লেখাপড়া ঠিকমতো না করলে তার পরিণাম খুবই ভয়াবহ হয়।
এবারে মনিটা কোথায় গলায় ধরে দে। দাদা বলাই নেই।
পোলাটা লইয়া আসি বড় জ্বালায়, পরীক্ষায় ফেল করলে কি হরমু না না হরমু আরে লইয়া। আসলে মোরই দোষ, যখন যা চাইছে হইয়ে দিছি, গাড়ি মোবাইল পাইয়া আড্ডা ওড্ডা দিয়া কাল পোলাটা নষ্ট হয়ে গেল।
দাদু আমি ভুলে দেখছি স্কুলের সামনে গলায় ধরে দেন তো তুই না।
কি কয়? ল ল ল ল।
আমি আর এই জীবন রাখবো না, আমার দ্বারা কিচ্ছু হইবে না।
এ বাবা, এই কি হল বাবা? এ বাবা, এই কেমন হইছে বাবা? কি হইছে কি তোর? এই কেমন হইছে বাবা? বাবা, এই কেমন হইছে বাবা? না বাবা, কি হইছে কি বাবা তোর? হ্যাঁ, আমার দেখো কি হইছে কি? হ্যাঁ,
আমি এই জীবন রাখবো না, আমি পরীক্ষা ফেল করছি।
তুই পরীক্ষা ফেল করছিস তো হইছে কি? হ্যাঁ, আবার পরীক্ষা দেওয়া যাবি না? সামনের বছর আবার পরীক্ষা দিবি। কি হইছে কি? তুই আমারটা কইতে পারতি না তুই? কেডা কি কইছে বাবা তোরে? হ্যাঁ,
আব্বা, রাস্তায় সবাই গায়ে মরে কই ফেলু, মুই আর এই জীবন রাখবো না।
তা তোরে চেকাইবে না? তুই পরীক্ষা ফেল করবি না হরবি কি? তুই মোবাইল চালাবি, তুই আড্ডা দিবি, বন্ধু হবি, গেম খেলাবি, এত কিছু হলে তাই ফেল করবি না তুই? তুই এখন আমার কথা মতো চল, এই আড্ডা মাড্ডা, এই গেম টেম মোবাইল টোবাইল সব বাদ দিয়ে দে। হ্যাঁ, আগের বছর তুই পাস করবি।
আব্বা, আপনি কি কন, মুই মোবাইল ছাড়া থাকবো কেমনে? আর থেকে তো মোর গলায় ধরে দিয়ে মরাই ভালো পারলে।
তাহলে একটা কাম হর, ওই লেখাপড়া বাদ, মোবাইলও চালাবি, তোর একটা ব্যবসা দাঁড়াই দিব না, তুই ব্যবসা করবি না। ল, হ্যাঁ ল।
ব্যবসা তাহলে আব্বা, আমি তো ব্যবসাই করতে চাই।
ফলার ফলা, লেখাপড়ার নাম নাই। এই যে ব্যবসা ধরাই দিছি, এই ব্যবসা হইলে এই যে খা নেই, এই।